এই ভোট আপনাদের অঙ্গীকারের ভোট। এই ভোটে আপনার অধিকার আপনি আমাদের থেকে বুঝে নিয়ে ওই ৫ মিনিটের ভোট যদি ভুল করে ফেলেন, ৫ বছর কষ্ট করতে হবে। আপনার পরীক্ষিত লোককে ভোট দিবেন। আমার এসিআর আপনাদের কাছে আছে, ১৪ বছর আপনাদের সাথে ছিলাম এমপি হিসাবে। আমি ২০১৬ সালে এমপি হোস্টেল থেকে আমার সিট ক্যান্সেল হয়েছে। তার আগ পর্যন্ত যেহেতু আমি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলাম, সকল মন্ত্রণালয়ের কাগজপত্র দেওয়ার জন্য এমপি হোস্টেল আমার সিট ছিল। অতএব আমি আপনাদের কাছে দায়বদ্ধ। আপনারা আপনাদের পাওনা আগামী ১২ দিনের মধ্যে আমার থেকে বুঝে নেবেন যে আপনাকে ভোট দেব, কেন ভোট দেব। আমার এসিআর, আমার আরএস, আমার পিএস আপনাদের জানা আছে। আমি দুর্নীতিবাজ কিনা আপনারা জানেন, আমি ব্রোকারি করি কিনা আপনারা জানেন, আমি নামাজি কিনা আপনারা জানেন, আমি ইসলামের জন্য জীবন দিতে পারি কিনা আপনাদের চেয়ে বেশি কেউ জানে না। আদান হয়েছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের দোয়া চাই, আপনাদের কাছে প্রার্থনা করি তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন। জীবনের বাজি নিয়ে তারেক রহমান আপনাদের জন্য বাংলাদেশে এসেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আর কেউ বেঁচে নাই। আপনারাই ভোট দিয়ে তারেক রহমানের নিরাপত্তা ও রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারেন। এই কথা বলে আমার সকল নেতৃবৃন্দ, সহযোদ্ধা, বিশেষ করে আমার মা বোনরা যারা দাঁড়িয়েছিলেন, আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।